বৃন্দ এবং দেশবাসী সাংবাদিক বৃন্দ যারা শুনছেন এবং দেখছেন এবং আগামীতে দেখবেন আজকে আমরা ঐতিহাসিক একটি সন্ধিক্ষণে এই সন্ধ্যার সময়ে আমাদের জাতীয় শহীদ মিনারে আমরা উপস্থিত হয়েছি আমাদের গতকালকে পুরো বাংলাদেশে জাগরণ সৃষ্টি হয়েছিল হাজারো শহীদ এবং আহতাদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন গাথাগুলাকে একটি ঘোষণাপত্রের মধ্যে লিপিবদ্ধ করতে চেয়েছিলাম সারা বাংলাদেশে যখন ছাত্র জনতার গণজাগরণ উঠেছিল বর্তমান সরকার ছাত্র জনতার সেই দাবির মুখে গতকালের রাত্রে বাংলাদেশের সকল দল পক্ষকে নিয়ে একটি ঘোষণা পত্র বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য প্রেস রিলিজ দিয়েছেন এটা আমাদের অর্জন সাথে সাথে আমরা বলে দিতে চাই এই যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন নব্বই যারা শহীদ হয়েছে আহত হয়েছেন যারা একাত্তরে শহীদ হয়েছে না আহত হয়েছেন তাদের প্রত্যেকটি রক্তের কোণায় লেখা আছে যে প্রতিশ্রুতিগুলো আগামীতে যে প্রক্রেমেশনটা আমাদের জাতির সামনে আসবে সেখানে সেগুলি স্পষ্ট করে লেখা থাকতে হবে যদি আমরা আমাদের ন্যায্যতার ভিত্তি আমাদের রক্তের কথাগুলো আমাদের ভাইয়ের চোখ হারানোর কথাগুলো আমাদের হাত হারানোর কথাগুলো যারা অঙ্গহানি হয়েছেন সেই যদি আমরা অক্ষরে অক্ষরে সেই প্রক্লেমেশন আমাদের সামনে আসবে আমরা যদি লিখিতভাবে সেগুলো জাতির সামনে না পাই এই চব্বিশের গণভুত্থানের বাঘের বাচ্চা এবং বাঘিনীরা সেই প্রক্লেমেশন মেনে নিবে না আমরা এই শহীদ মিনার থেকে ঘোষণা করছি আমাদের এই প্রক্লেমেশনের মধ্যে বাংলাদেশের যে গত তেপ্পান্ন বছরে যে প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে সেগুলোর সংস্কারের ইঙ্গিত থাকতে হবে আমরা আরও ঘোষণা করছি বাংলাদেশ স্বাধীন হয়েছে চব্বিশে নতুন করে আমরা আর কোনো নতুন পররাষ্ট্রনীতি রাষ্ট্রনীতি বাংলাদেশের পক্ষ থেকে দেখতে চাই না আমরা বাংলাদেশকে পৃথিবীর মঞ্চে নতুন এক বাংলাদেশ দেখতে চাই তাই বাংলাদেশের মধ্যে কোনো রাষ্ট্রের চোখ রাঙালি চলবে না যেই বাংলাদেশের মধ্যে কোন শহীদ কোন আহতের প্রতি চলতে রাঙানো চলবে না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেই বাংলাদেশের টেন্ডার চাদাবাজি চলবে না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে শহীদের বিচারে এই বছরে আমরা একটি বিজিবল রূপ দেখতে পাবো ইনশাল্লাহ আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য তো যুদ্ধরা একত্রিত হয়েছে অসংখ্য শরীরের মা বাবা একত্র হয়েছে যাদের সন্তানগুলোকে খুন করা হয়েছে তারা এখনও সচিবালয় ক্যান্টনমেন্টে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে স্বয়ং এ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ঘুরে বেড়াচ্ছে আমরা ছাত্র জনতা থেকে সরকারকে হুশিয়ার করে উচ্চারণ করতে চাই অতি দ্রুত ফেসিবাজি যে ব্যবস্থা সেই ব্যবস্থার বিলোপে আপনারা সক্রিয় হন যদি আপনারা সক্রিয় না হতে পারেন তাহলে এই চব্বিশের বাঘের বাচ্চারা নিজেদের হাতে আইন তুলে নেবেন ছাত্র জনতা আমাদের আগামীতে যে কাজগুলো করতে হবে আমাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে বাংলার মাটিতে বাংলার মাটিতে এনে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে একটি বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে খুনের দায়ে জনগণের সামনে উপস্থাপন করে নিষিদ্ধের প্রক্রিয়ায় আমাদেরকে যেতে হবে আপনারা সেই যুদ্ধে প্রস্তুত থাকবেন বিনা আজকের শহীদ মিনারে সবাই হাত তুলে সাতারা শপথ করেছেন এই শহীদ মিনার থেকে যাও এই বাঘের বাচ্চারা বাংলাদেশে কোন খুনি আসি বিচার করা পর্যন্ত মাঠ ছাড়বে না এই বাঘের বাচ্চারা বাংলাদেশে যতদিন থাকবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের কোন পুনর্বাসন হতে দিবে না এই বাগের বাচ্চারা বাংলাদেশে যতদিন থাকবে ততদিন আমরা বিচার এবং সংস্কার প্রক্রিয়া শেষ করে ছাড়বো ইনশাল্লাহ আপনাদের জয় হবে লড়াই শুরু হয়েছে লড়াই চলবে যারা বিভিন্ন দেশের আনাচে কানাচে থেকে আজকে উপস্থিত হয়েছেন আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি আমাদের সহযোদ্ধাদের উপরে গোপালগঞ্জ হামলা হয়েছে তারা হসপিটালে গিয়ে চিকিৎসা নিয়ে আবার এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছে আমরা তাদেরকে অভিবাদন এবং সংগ্রামের শুভেচ্ছা জানাই আপনারা আমাদেরকে গতকালকে রাতের রাহমানে ঢাকা এসে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য বৃন্দ যারা রয়েছেন আপনারা একটি ঐতিহাসিক লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছেন আপনাদেরকে ইনশাল্লাহ এই বৈষম্য যারা ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে আগামী দেশ গঠনে আমরা বৈষম্য ছাত্রদের নেতৃত্বে কাজ করবো ইনশাল্লাহ বাংলাদেশ জয় হোক انقلاب زندہ باد مجید باد مرتضٰی السلام علیکم ورحم اللہ